স্বপ্ন বাড়ি ফিরতেছিল, এখন স্বপ্ন ফিরতেছে কর্মস্থলে। এরা সবাই ব্যাগ বেঁধে, অবস্থা খারাপ, প্রচন্ড খারাপ অবস্থা। এ রোদ লাগে না?
আরে
কেমন রোদ লাগে? কোথায় যাবা? ঢাকা?
ক্যামেরা তো ক্যামেরা।
ঢাকা যাবা না কোথায় যাবা? ঢাকা। আসো চট্টগ্রাম।
নাম কি ভাইয়া?
Musafir Azad. তো স্বপ্ন যাচ্ছে ঢাকা, তারা গ্রামে ফিরছিল। তো আসলে এটাই আমাদের পুরুষদের জীবন, এটাই। আমরা পরিবারকে ত্যাগ করি টাকার জন্য, তাদের সুখের জন্য মূলত তাদেরকে আমরা ছেড়ে রেখে চলে যাই। তো দিন শেষে আবার হয়তো কোনো এক সময় আবার তাদের কাছে ফিরে আসবো, এটাই। আর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিচ্ছে তারা হয়তো পরিবারকে সাথে রাখে। আর আমার এখন মা বাবা আছে, আমার বউ বাচ্চা নাই, তো সেক্ষেত্রে মা বাবা গ্রামেই থাকে। আমি আল্লাহর কাছে আশা করি হয়তো আল্লাহ ইনশাল্লাহ আমাকে সেই সামর্থ্য দেবে, আমিও আমার পরিবারকে আমার সাথে রাখার চেষ্টা করব। খুবই রিক্সি জায়গাটা। তো এই গাড়িগুলো সব ম্যাক্সিমাম ঢাকা যাবে, যেগুলো যাচ্ছে সব ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, কারণ ছুটি শেষ, আজকে বৃহস্পতিবার, কালকে আগামীকাল শুক্রবার, এই দুদিনেই সবাই ঢাকা চট্টগ্রাম যে যার কর্মস্থলে পৌঁছে যাবে। কারণ শনিবার থেকে শনি এবং রবি সরকারি বেসরকারি সব অফিস শুরু। এই দেখেন, এটাতে যদি দেখাই বগুড়া হয়, এরা এখান থেকে যাচ্ছে হলো ঢাকার দিকে। তো সবাইকে সহি সালামত আল্লাহ নিয়ে যাক, এই আশাই ব্যক্ত করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।